মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মুশফিক মমিনুলদের নিয়ে শুরু হয়েছে টাইগার্স ক্রিকেটার্সের ক্যাম্প। তবে প্রথম দিনের অনুশীলনেই অনুপস্থিত ছিলেন বিশ্বকাপ ভাবনায় ব্যাকআপ হিসেবে প্রস্তুত থাকতে বলা দুই ক্রিকেটার mehdi hasan miraz ও anamul haque bijoy। এছাড়া পারিবারিক কারণে ছুটিতে থাকা সাইফুদ্দিন এবং অসুস্থতার কারণে নাসুম আহমেদ দলের সাথে যোগ দিবেন দেরিতে। ক্যাম্পে বেশ কিছু ক্রিকেটার অনুপস্থিত ছিলেন। এ ব্যাপারে টাইগার্স ক্যাম্পের ম্যানেজার মঞ্জুরুল ইসলামকে প্রশ্ন করা হলে সাইফুদ্দিন নাসুমের অনুপস্থিত থাকার কারণ জানালেও মিরাজ বিজয়রা কেন ক্যাম্পে নেই তার কোনো উত্তর দেননি তিনি।
আপনি মনে হয় না কয়েকজন না, সবাই এসছে এক্সেপ্ট নাসুম এবং সাইফুদ্দিন। নাসুম যেটা জন্ডিসে ভুগছে, বাট অলমোস্ট ও রিকভার করে ফেলেছে। তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওর আর দুই থেকে তিনটা দিন রেস্ট লাগবে, যেটা ও সিলেট ফেজ থেকেও জয়েন করবে। আর সাইফুদ্দিনের ওয়াইফ is expecting, সেই জন্য ও এই ক্যাম্পেও জয়েন করতে পারছে না, যেটা অলরেডি সিলেক্টর এবং আমাকে মেইল করে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে।
টাইগার্স ক্যাম্পে মেইনলি ক্রিকেটারদের টেস্ট স্কিলের দিকটাই প্রাধান্য দেওয়া হবে। তবে এই দলে টি টোয়েন্টি বিশ্বকাপের ভাবনায় ছয়জনকে প্রস্তুত রাখতে বলা হয়েছে। তাদেরকে কিভাবে প্রস্তুত রাখবেন এবং ম্যাচ সিনারিও এর সাথে তারা যেন মানিয়ে নিতে পারেন সেদিকটা নিয়ে কাজ করতে চান টাইগার্স ক্যাম্পের হেড কোচ সোহেল ইসলাম।
আসলে যেহেতু এই ছয়জনের ব্যাপারে আমি বলবো যে তাদেরকে আসলে ম্যাচের যত কাছাকাছি ম্যাচ খেলতে যাওয়ার আগে যে প্রিপারেশনটা লাগে, অ্যাকচুয়ালি নেটস বা সেন্টার উইকেটে কিছু প্র্যাকটিস, আমরা আসলে এইখানে আপনারা জানেন যে এইখানে এক সপ্তাহ প্র্যাকটিস করার পরে আমরা আসলে সিলেটে চলে যাব, যেখানে আমরা এইখানে আমরা শুরু করব নেট দিয়ে, যেখানে নেটসও থাকবে, সেখানে গ্রানাইট থাকতে পারে, সেখানে বলিং বলিং মেশিন থাকবে, যেখানে স্কিলেরও কাজ করবে, আবার নেটও করতে থাকবে। এখান থেকে যাওয়ার পরে আমরা যখন সিলেটে যাব তখন এই ছেলেগুলোকে আমরা আসলে সেন্টার উইকেট প্রোভাইড করব, ম্যাচ সিনারিওতে কিছু রেডি রাখবো, যেন ওই টি টোয়েন্টিতে যে ম্যাচ সিনারিও দরকার হয় আমরা আসলে ওই সিনারিও প্রোভাইড করে তাদেরকে কিছু সেশন করাবো যেন তারা রেডি থাকতে পারে।
স্ট্যান্ড বাইয়ে থাকা মানে দলে ফেরার চান্সটা থাকে হাফ। তাই কোনো প্লেয়ারকে হুট করে ডাকা হলে আদৌ তারা মানসিকভাবে খেলার জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারে কিনা সেটা জানতে চাওয়া হয় কোচের কাছ থেকে। ব্যাপারটাকে কঠিন মনে করছেন কোচ, তবে প্রস্তুত রাখতে প্লেয়ারকে করতে চান উজ্জীবিত।
অবশ্যই মানসিক মানসিক প্রস্তুতিতে সবারই দরকার হয়। এটা কোচ এবং যে প্লেয়ার আছে তাদের তার সাথে কমিউনিকেশনটা খুব ভালো হওয়া দরকার এবং তাদেরকে ও কথা বলা, মোটিভেট করা এবং তাদেরকে আসলে প্র্যাকটিসে ভলিউম বা ইন্টেন্সিটি যেটাই বলি না কেন ওই পরিমাণ বা ওই জিনিসটা আসলে ব্যাক করার জন্যই কোচদের দরকার হয়। এবং আমরা আসলে ছেলেদেরকে মোটিভেট করতে থাকি এবং আসলে এই খেলাটাই যে শেষ সেটা না। হ্যাঁ, আমি আমি সবসময় অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি সবসময় তাদেরকে বুঝাই যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে তুমি ও সেভাবে চিন্তা করবা যে আমি যদি একটা স্কোপ থাকে, আমার যদি একটা অপরচুনিটি আসে, ওইটাই জন্য আমি আসলে কোপ করতে পারি এবং ওইটা দিয়েই যেন আমি সাকসেস হতে পারি। তো এরকম কথা এবং এইভাবে মাইন্ডসেট যদি থাকে তাহলে তারা প্র্যাকটিসের মধ্যে আসলে তাদের এফোর্ট ভালো থাকে।
সাদা বলের অবশ্যই প্ল্যান আছে। আপনারা জানেন যে কিছু এখন যারা আছে যে টি টোয়েন্টি খেলবে এবং আমার এটাই আসলে একদম যে লিস্ট এটাই না, এরপরেও আসলে ইনক্লুশন থাকবে। কিছু তাদের কিছু প্লেয়ার দিবে যারা ওয়ান ডেতে আসলে আমাদের এই টিমের মধ্যে থাকতে পারে, তো সে সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সেভাবে প্র্যাকটিস করাবো।